যাই হোক, এখন এই যে সোনাদি দেখতে পাচ্ছ কি সায়া ব্লাউজ নিয়ে আসছে, ওটা গিফট করবে।
হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো।
কেমন আছো তোমরা? আর আমরা দুজনেও খুব ভালো আছি।
তো চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।
আজকের ব্লগটা গাইস খুবই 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 স্পেশাল হবে,
কারণ কারণ গাইস আমি এটার উপর দাঁড়িয়ে রয়েছি
কারণ এই যে ইটের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে হাইট ম্যাচ হচ্ছিল গাইস, হাইট ম্যাচ।
আর সব ওরা দেখে হাসছে।
তো আজকের ভিডিও এখান থেকে খুবই ইন্টারেস্টিং শুরু হয়ে গেল, কারণ ইটের উপর দাঁড়িয়ে ইন্টার দিচ্ছিলাম। তো যাই হোক, আজকে আমরা এখন যাচ্ছি
একটা ফ্রেন্ড ফ্রেন্ড বলতে পারো, ভাই বলতে পারো, তার বার্থডে। তো সেই বার্থডেতে আজকে যাচ্ছি এখন আমার পুরো ফ্যামিলি।
আর অনেক অনেকজন আসছে, তো ওখানে কে কে আসছে, কার বার্থডে সব গিয়ে ওখানে তোমাদের দেখাবো। তার আগে একটা গিফট কিনতে হবে, তো আমরা বন্ধুরা মিলে একটা গিফট কিনবো। কি গিফট কিনি সেটা তোমাদেরকে দেখাবো।
চলো
তো গাইজ অনন্যা এই যে সেজেছে, কেমন সেজে অবশ্যই কমেন্ট করে বলো। নেক্সট তামতাম অফিসিয়াল, ও কি খাও তুমি?
এমন
আর এই যে তামতাম অফিসিয়াল, আর তামতাম অফিসিয়ালের মা সাজাগুজু করেছে। আর তারপরে আমাদের বাড়িতে স্পেশাল একটা অতিথি এসছে, মা। তো বাবা ওইখানে গাইস, বাবা দেখো কি করছে। কিতনা ডাকতা হে রে বাবা, কিতনা ডাকতা হে। তো যাই হোক গাইস, ফাইনালি আমরা চলে এসেছি গিফটের দোকানে। সিনেমাটিক শট জাস্ট একটুখানি নিচে, রাতের বেলায় বেশি সিনেমাটিক শট দেখায়নি। দেন এখন চলে এসেছি এখানে হচ্ছে দেখো কত লোক জোর মিলে এখন হচ্ছে মিঠুনের জন্য, মিঠুন চক্রবর্তী স্যারের জন্য আমরা নিতে এসেছি সুন্দর দেখে একটা ব্রেসলেট। যাই হোক চুজ করা হোক, তারপরে এখনো দেখাবো। যাই হোক গিফটটা যখন পড়বে বা যখন দেবো তখন তোমাদের দেখাবো যে কেমন দিলাম।
গাইস ফাইনালি এটা নেওয়া হলো এর জন্য মিঠুন চক্রবর্তীর জন্য। তো যাই হোক এখন এটা নিয়ে গিয়ে মিঠুন চক্রবর্তী স্যারকে আমরা দেবো, দিয়ে তারপরে দেখবো যে স্যারের গায়ে আসে কি না, পছন্দ হয় কি না। যদি না হয়, এই যে মিঠুন চক্রবর্তীর গার্লফ্রেন্ডের জন্য যে শাড়ি আছে সরস্বতী পুজো স্পেশাল, এটা নিয়ে চলে যাবো, এটাও দিয়ে দেবো এটা তো বাচ্চাদের শাড়ি।
একদম।
ওই আরো সামনে তো রয়েছে, ওই যে সামনে রয়েছে। এখন তো জানি না তো মিঠুনের গার্লফ্রেন্ড দেখিনি তো কোনোদিন, যে বড় বড় কিনা বাচ্চা নাই।
মিঠুনের গার্লফ্রেন্ড নেই দা, মিঠুনের গার্লফ্রেন্ড নাই না,
ঠিক আছে তাহলে ওই শাড়িটা এক্সচেঞ্জ করে।
আমারও গার্লফ্রেন্ড নাই।
হিসাব বোঝো না, দুধু খাও।
Happy birthday.
Thank you Rahul da.
তো গাইস যার বার্থ এদিকে চিল্লাচ্ছে ওই চাম তাম তাম অফিসিয়াল, ঠিক আছে। তো যাই যাই হোক গাইস, যার বার্থডেতে আসার কথা ছিল এই যে মিঠুন চক্রবর্তী স্যার, ঠিক আছে, তার বাড়িতে চলে এসেছি। চক্রবর্তী তো নাকি?
তুমি এসছো, এটাই আমার অনেক সৌভাগ্য। আমি মানে ভাবতে পারছি না যে রাহুল দা আমাদের বাড়িতে এসেছে।
এ বাবা ইনভাইট করেছে বন্ধু ভাই, এ বাবা তাই চলে যাবো,
সত্যি কথা বলতে thank you so মাচ আসার জন্য। না না না, যাবে কেন, এসছো যখন।
Thank you বলে পর করে দিচ্ছে তো।
না না, পর কেন করবো,
তো যাই হোক গাইস, এটা হচ্ছে মিঠুনদের বাড়ি। এখন রাত্রেবেলা কিছু দেখাতে পারছি না, যাই হোক আজকে সেরা মজা হবে। কে কে আছে ওখানে?
সবই আছে।
সবাই চল চলো এখন সবাই একে একে সব বাইরে চলে এসছে, এখন যাবো ভিতরে, দেন কথা হচ্ছে।
হ্যাঁ।
এই অভ্যেসটা খুব খারাপ।
গাইস ফাইনালি রুমের ভিতরে ঢুকে গেছি, আর মিঠুনের বার্থডে ডেকোরেশনটা ঠিক এরকম করেছে, খুব সুন্দর হয়েছে, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর হয়েছে। এখানে যে বেলুন লাগানো হয়েছে, বলছে আমাদের জন্য নাকি, এ কি চিল্লাচ্ছে, ব্লক করবো না, ব্লক বন্ধ।
তো গাইস ফাইনাল ডেকোরেশন হচ্ছে এইটা, আর এখানে সৌরভ পাল চলে এসেছে, আর এখানে কেক ওপেনিং হচ্ছে। আর এখানে দেখো এত ছোট জন্মদিন, তাও দেখো চার চারটে কেক নিয়ে চলে এসেছে বন্ধুরা মিলে, আর এই ঘর ভর্তি সব ফ্রেন্ডস।
এই পিজয় সামনে সামনে দেখতে পাচ্ছে না, পিছনে ভাই দূরে যাও ব্লগাররা, এই ব্লগাররা দূরে যাও, এই পিছনে এসো, এই পিছনে এসো, পিছনে এসো, দূরে দূরে দূরে, দূর দূর সে, দূর দূর সে।
এখনো বিয়ে করার আমার এখন অনেক দেরি। সুন্দর করে আশীর্বাদ করো, সুন্দর করে। এবার তুই ব্লগ করছিস না আজকে? ব্লগ করছিস না? বারণ করেছিস?
যাই হোক, এখন এই যে সোনাদি দেখতে পাচ্ছ কি সায়া ব্লাউজ নিয়ে এসছে, ওটা গিফট করবে।
এটা সকল বন্ধুদের তরফ থেকে।
আমি বলছি হ্যাঁ, এটা কিন্তু তুমি সরস্বতী পূজায় পরে বেরোবা, ঠিক আছে? সায়া আছে, ব্লাউজ আছে, হ্যাঁ ভালো জিনিস তো, হ্যাঁ এইসব পরে বেরোতে হয়। তো ওই যে গিফট পাওয়া কমপ্লিট, তাড়াতাড়ি এবার কেক কেটে আমাদেরকে দাও, আমরা খেতে বাড়ি যাই।
ব্যাগ নাও, ব্যাগ নাও।
গাইস, কেক কাটার আগেই শুরু হয়ে গেছে ফাটানো। মিঠুনের বেলুন ফেটে গেল সব। মিঠুন তোমার বেলুন ফাটিয়ে দিচ্ছে। ওই দেখো আওয়াজ হচ্ছে। আরে সায়নের এবারে প্র্যাকটিস, সায়ন প্র্যাকটিস, বড় প্র্যাকটিস, সায়ন ভাই practice.
এটা কি ছিল? হ্যাঁ তুই সিগারেট খাস না সবাই বলে দিলি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithun, happy birthday to you. Safety.
একদম চিল্লাবো, মাইক আন, মাইক আন।
চোখ তুলে দেখো না কে এসেছে।
এই ধরো ধরো ধরো, বাজি ফেটে গেছে।
ধরে গেছে, আগুন জ্বালা।
নাও ধরো ধরো ধরো।
কত কথা।
তো যাই হোক গাইস, ফাইনালি সেলিব্রেশন শেষ হলো, বাট একটা সেলিব্রেশন হয়নি আমাদের বন্ধুদের মধ্যে, যেটা হয় হয় পুকুরে ফেলা হয় বা অন্য কিছু করা হয়। আজকেরও ফাইনালি পুকুরে ফেলা হবে। এই যে শীতকালের এই যে পুকুর পাড়টা দেখতে পাচ্ছ, ওইখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, জলদিদি অতরিদি সবাই দাঁড়িয়ে রয়েছে, ওকে টেনে টুনে নিয়ে আসা হয়েছে। এখন এই শীতকালে এই জানুয়ারির শেষের দিকে আজকের দিনে এই যে পুকুরে এখন রাত্রেবেলায় ফেলা মানে বুঝতে পারছো গাইস কি হবে। তো চলো এখন এই এদিকে নিয়ে এসো, এইখানে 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 নিয়ে এসো।
এ ময়দা কার কাছে?
খেলা হবে, খেলা হবে, ফেলা হবে, ময়দা মাখানো হবে। কারোর যদি ফোন পড়ে যায় কার কত ভালো হবে।
তাড়াতাড়ি, না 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 মারো।
আগে আগে ময়দা মাখাও, ডিম ফাটাও। হরে কৃষ্ণ হরে রাম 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 কৃষ্ণ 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 হরে রাম রাম রাম। হ্যালো হ্যালো হ্যালো। পালা ভাই এখান থেকে, পালা
এ ভাসানো হয়ে গেছে, জলে চলে গেছে, কই গেল?
পালা, জল ছুড়লে পালাও, এবার জল ছুড়লে পালাও।
এই চল চল, পালা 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 পালা।
জল মাল ছিটিয়ে দেবে গাইস, ওই যে দেখতে পাচ্ছ ওর মধ্যে।
Coming coming bro coming.
চল চল, এক ইট ফিট মারছে নাকি?
সাবধানে আসবে, ঠিক আছে গাইস? ওই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, জলে দেখা যাচ্ছে না পুরোপুরি। আসো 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 আসো, এটাই মজা হবে।
এ দাঁড়া, আহা হা হা,
আসো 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 তাড়াতাড়ি, এখান থেকে ওঠো। রাহুল দা এখানে ধরো লাইট। আসো, কেমন লাগলো?
আসো, come baby, come baby come.
How is the জোশ?
হাত দে,
আমার আর জোশ ফোশ কিচ্ছু নেই।
ঠিক আছে, এখানে পা মারা, হাত দে।
আস্তে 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 আস্তে। যাই হোক গাইস, যথারীতি কাঁপছে।
তো যাই হোক তাই গাইস, ফাইনালি খেতে বসে গেছি। আর কী কী দিয়েছে সেগুলো বলবো না, রিভিউ করবো না। আমেজিং রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করবো, দেন বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে ভিডিও এডিট করতে হবে, তারপরে কথা হচ্ছে। আমার শুনতে পাবে সবাই।
এরকম করে
বেশি পারলে সাবস্ক্রাইব করে দাও গাইস, I love you. কারণ আমাদের এই চ্যানেলে দু লাখ করতে হবে খুব তাড়াতাড়ি। তো যাই গাইস, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেন বাড়ির দিকে যাবো। আর এরা এদিকে সন্দীপরা খেতে বসে গেছে। সন্দীপ অল্প করে খাবা, ঠিক আছে? অল্প করে খাবে, হ্যাঁ ওই তো। যাই হোক তাই হোক, টাটা। একবার হ্যাপি বার্থডে।
Thank you.
কেমন এনজয় হয়েছে?
খুব ভালো হয়েছে, তোমরা এসছো, আরো মজা পেয়েছি আমি।
ওকে ওকে, তখন চলে যাচ্ছি, দেখা হবে।
আজই থেকে গেলে পারতে, আজই থেকে গেলে পারতে।
হ্যাঁ না না বাবা গো, থেকে গেলে ভিডিও আপলোড হবে না, কালকে সকালে সব আটটার মধ্যে ভিডিও দিয়ে দেবে সবাই।
আচ্ছা, আমি নেট দিয়ে দেবো, আনলিমিটেড নেট, আনলিমিটেড নেট দেবো আমি।
ও তাই? না না না, অন্য এক সময়। এই চলো চলো বাড়ির দিকে চলো, চলো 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 ওই চলো মুট্টি।
চলো চলো চলো।
গাইস কত মুট্টি আর মুখে কত বুট্টি।
তো যাই হোক গাইস, এ ওরকম করছো কেন? ওরকম করছো কেন?
ও চোখে লাগছে।
লাগছে মগু লাগছে গাইস, ওনাকে শুনতে ব্যথা লাগছে। এ কুটুস কুটুস, ও কুটুস, আমার কুত্তা বাসা গাইস, এই কুত্তা বাসা, এই কুত্তা বাসা, কুত্তার বাসা।
ঢং ঢং।
গাইস আমরা এখানে আদর করছি আর ওরা ওখানে দেখো কি করছে, ওরা ওখানে কি করছে, ওরা মারপিট করছে এখনো রাত্রে। অনন্যা ছুট্টি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, তাই তো?
হুম,
আর কি করতে হবে?
আর দেখা হচ্ছে নেক্সট। আর সাবস্ক্রাইব, মাস্ট সাবস্ক্রাইব, কারণ আমরা দু লাখের খুব কাছাকাছি।
হ্যাঁ সাবস্ক্রাইব কর। আর যারা যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করো।
আর
আমরা পাঁচ লাখের কাছাকাছি, পাঁচ লাখে অনেক কিছু হতে চলেছে আমাদের ফেসবুক পেজে।
একদম।
তো অবশ্যই ফেসবুক পেজে পাঁচ লাখ করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care, tata. আর সোনাইকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলো, হেভি লাগছিল গাইস।
আহ। <laughs>